উদ্বোধনের দ্বারপ্রান্তে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক, অবকাঠামোগত কাজ প্রায় শেষের দিকে, প্রস্তুতি চলছে প্লট বরাদ্দের। এরই মধ্যে প্লট বরাদ্দের জন্য আগ্রহ দেখাচ্ছে দেশের বড় বড় উৎপাদনমুখী বিভিন্ন প্রতিষ্ঠান। ব্যবসায়িকভাবে শিল্প পার্কটি চালু হলে আর্থসামাজিকভাবে আমূল পরিবর্তন ঘটবে এই জেলার, পাশাপাশি দূর হবে বেকারত্ব। আর স্থানীয়দের প্রত্যাশা, শিল্প পার্কটি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতুর পশ্চিম পাশে সিরাজগঞ্জ সদর উপজেলার প্রায় ৪০০ একর জমিতে বেসিক শিল্প পার্কটি বাস্তবায়ন হচ্ছে। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রায় ৭১৯ কোটি ২১ লাখ টাকা ব্যয়ে প্রকল্প হাতে নেয় সরকার। এরই মধ্যে প্লট বরাদ্দের জন্য শিল্প পার্কের অবকাঠামোগত কাজ যেমন রাস্তার ড্রেন, লেক, দেয়াল, গেটের কাজ শেষ করা হয়েছে। এছাড়াও বিদ্যুতের খুঁটি, গ্যাস লাইনও স্থাপন করা হয়েছে। শিল্প পার্কে মিল কারখানার জন্য নির্ধারণ করা হয়েছে প্রায় ২৭০ একর জমি, যাতে রয়েছে ৮২৯টি প্লট। দিনরাত কাজ করায় চলতি জুনেই সম্পন্ন হবে বাকি কাজ।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের রাস্তা, ড্রেন, কালভার্ট, রোড ডিভাইডার সহ ম্যাক্সিমাম কাজই শেষের পথে, হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
ফাইনালি উদ্বোধন হতে যাচ্ছে। বর্তমানে বিসিক শিল্প পার্কের 34 কিলোমিটার ড্রেন, 17 কিলোমিটার রাস্তার কাজ চলমান। আশা করছি এটা জুন মাসের মধ্যে শেষ।
অনেক লোকের কর্মস্থান হবে এখানে, ড্রেন হবে এবং শিল্প পার হবে। এখানে প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে সিরাজগঞ্জবাসীর জন্য এমন একটা কাজ করছে, বিগত কোনো সরকার যা করে নাই।
100 ফিট, 100 ফিট, 80 ফিট এবং 50 ফিট চওড়া রাস্তা, প্রায় 17 কিলোমিটার রাস্তা 400 একর জমির ভিতরে নির্মাণ করছি।
স্থানীয় বাসিন্দা ও উদ্যোক্তারা বলছেন, এখানে শিল্প কারখানা চালু হলে সৃষ্টি হবে শ্রমবাজার।
শিল্প পার্কের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে কাজ শুরু করে দিয়েছে। তো এখানেও মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ মানুষ কাজ করবে শিল্প পার্কে। আবার ইকোনমিক জোনে কাজ করবে 5.5 থেকে 6 লক্ষ মানুষ।
আশা করব যারা উদ্যোক্তা আছেন তারা এবং সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঐকান্তিক ইচ্ছা যেন থাকে যে এখানে নারী শ্রমিকদেরকে যেন বেশি প্রাধান্য দেওয়া হয়।
আসলে সিরাজগঞ্জ সহ আশেপাশের কয়েক জেলার লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান হবে। আর আমরা সিরাজগঞ্জবাসী হিসাবে আমাদের একটাই দাবি, এখানে অতি দ্রুত কোম্পানিগুলোকে যেন প্লট বরাদ্দ দেওয়া হয়।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি যদি এসে সেটা উদ্বোধন করে দিয়ে যেতেন, তাহলে আমাদের সিরাজগঞ্জ সদর এবং কামারখন্দের মানুষ আমরা অত্যন্ত আনন্দ বোধ করতাম।
এদিকে স্থানীয় সংসদ সদস্য জানান, যমুনা নদী সংলগ্ন থাকায় নৌ, রেল ও সড়ক পথের সুব্যবস্থায় বেসিক শিল্প পার্কের উদ্যোক্তারা বাড়তি সুবিধা পাবেন।
মাননীয় প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন তিনি সশরীরে আসবেন এবং এই তিনটি প্রকল্প একই সাথে তিনি উদ্বোধন করবেন। এটা আমাদের সিরাজগঞ্জবাসীর একটি বড় পাওয়া। আমি মনে করি যে এই সুযোগে আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
বিসিক শিল্প পার্কের প্রকল্প পরিচালক জানান, সময়সীমার মধ্যে শেষ হচ্ছে প্রকল্পের নির্মাণ কাজ।
আমরা চেষ্টা করব যে আসলে খুব দ্রুত প্লট বরাদ্দ প্রদান করবার জন্য। এবং আমরা এটা আশা করি যে এই 400 একর এর যে শিল্প পার্ক সেটা আসলে বাস্তবায়িত হলে, এখানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠলে এটা শুধু সিরাজগঞ্জবাসী নয়, উত্তরবঙ্গ তথা আমাদের সারা দেশের জন্য, আমাদের বাংলাদেশের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচিত করবে।
সিরাজগঞ্জে বিসিক শিল্প পার্কে 229টি প্লটে অন্তত 570টি ক্ষুদ্র, বৃহৎ ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার কথা রয়েছে। এতে প্রায় 1 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। Shaukat Sagar, Ananda TV, national desk.